Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা 2026 Vol-2 থেকে বাংলা ব্যাকরণের প্রশ্ন নিয়ে, পৃষ্ঠা 383। তো চলো আজকের প্রথম প্রশ্ন, যে বাক্যে কর্মকর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্য। নেক্সট প্রশ্ন, যে বাচ্যে কর্মকর্তার মতো কাজ করে সেটি হলো কর্মকর্তৃবাচ্য। পরের প্রশ্ন, প্রচলিত বা সংস্কৃত ব্যাকরণ অনুসারে বাচ্য হলো চার প্রকার। কি কি তোমরা অবশ্যই জানো, কর্মবাচ্য, কর্তৃবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য। নেক্সট প্রশ্ন, কর্তার উল্লেখ থাকে না কোন বাচ্যে? না কর্মকর্তৃবাচ্যে। পরের প্রশ্ন, কর্মবাচ্যের কর্তাকে কি বলা হয়? এখানে চারটে অপশানের মধ্যে দুটো অপশান হবে, অর্থাৎ কর্মকর্তা এবং অনুক্ত কর্তা। পরের প্রশ্ন, যে বাচ্যে ক্রিয়াপদ কর্মের অনুগামী হয় তাকে বলা হয় কর্মবাচ্য। নেক্সট প্রশ্ন, যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্য। পরের প্রশ্ন, বাচ্যে মূলত কার রূপের পরিবর্তন হয়? না ক্রিয়ার রূপের পরিবর্তন হয়। পরের প্রশ্ন, কর্তৃবাচ্যে প্রাধান্য পায় কর্তা। পরের প্রশ্ন, বাচ্য শব্দের অর্থ কি? না বক্তব্য। পরের প্রশ্ন, ভাববাচ্যে থাকে না কর্ম। নেক্সট প্রশ্ন, কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মক হলে তাকে রূপান্তরিত করা হয় কর্মকর্তৃবাচ্যে। পরের প্রশ্ন, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় ভাববাচ্যে। পরের প্রশ্ন, কর্মবাচ্য হয় কেবল সকর্মক ক্রিয়ার। পরের প্রশ্ন, অনুসর্গযুক্ত কর্তা যে বাচ্যে বসে সেটা হচ্ছে কর্মবাচ্য। পরের প্রশ্ন, কর্তৃবাচ্যের ক্রিয়া সকর্মক হলে তার পরিবর্তিত রূপকে বলা হয় কর্মবাচ্য। পরের প্রশ্ন, কর্মবাচ্যের ক্রিয়া যা হতে পারে না সেটা হচ্ছে অকর্মক। পরের প্রশ্ন, বাচ্য পরিবর্তনের যে বিষয়টি অপরিবর্তিত থাকে সেটি হচ্ছে এখানে তিনটাই, অর্থাৎ ক্রিয়ার কাল, বাক্যের অর্থ এবং বাক্যের সাধুচলিত রূপ। পরের প্রশ্ন, কর্তৃ বাচ্যের ক্রিয়াটি অকর্মক হলে তাকে রূপান্তরিত করা হয় ভাববাচ্যে। পরের প্রশ্ন, কর্ম কর্তৃবাচ্যে অনুপস্থিত থাকে কর্তা। পরের প্রশ্ন, কর্ম কর্তৃবাচ্যে যে কর্তার ভূমিকায় বসে ক্রিয়া সম্পাদন করে সেটা হচ্ছে কর্ম। পরের প্রশ্ন, বাচ্যান্তর ঘটনা কোন বাচ্যের? না কর্মকর্তৃবাচ্যের। পরের প্রশ্ন, ভাববাচ্যে প্রাধান্য পায় কিসের? না ক্রিয়ার ভাবের। পরের প্রশ্ন, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কোন বাচ্যে? না ভাববাচ্যে। নেক্সট প্রশ্ন, যে বাক্যে কর্তা প্রধান এবং ক্রিয়া কর্তার অনুগামী হয় তাকে বলা হয় কর্তৃবাচ্য। পরের প্রশ্ন, বাচ্য ভেদে ভিন্ন হয়, সঠিক উত্তর ঘ, ক্রিয়ার প্রকাশভঙ্গি। পরের প্রশ্ন, কোন বাচ্যের ক্রিয়া সকর্মক এবং অকর্মক দুই হতে পারে? কর্তৃবাচ্যের। পরের প্রশ্ন, বাচ্য পরিবর্তন হলে কি হয়? না অর্থ পরিবর্তন হয় না। পরের প্রশ্ন, কর্তৃবাচ্যের একটি বৈশিষ্ট্য, সঠিক উত্তর খ, অর্থাৎ ক্রিয়াটি সকর্মক এবং অকর্মক দুই হতে পারে। পরের প্রশ্ন, লুপ্তকর্তা ভাববাচ্যের একটি উদাহরণ, এত ঠান্ডা খাবার খাওয়া যায় না। তো স্টুডেন্টস, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, আর নতুনরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।